দেশকে এগিয়ে নিতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে জানিয়েছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। রোববার দুপুরে রূপগঞ্জ উপজেলার ব্রাহ্মণখালী এলাকায় এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে রোববার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ব্রাহ্মণখালী এলাকায় জনতা উচ্চ বিদ্যালয় মাঠে রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ সালাউদ্দিন ভূঁইয়ার উদ্যোগে রূপগঞ্জ ইউনিয়নের ১৮ শতাধিক তিন চাকার যানবাহনের চালকদের মাঝে অনুদান বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। সে সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন।
আমরা চাই আপনারা আয় রোজগার করে বড় হন এবং নির্বিঘ্নে আপনার পরিবারকে চালাবেন এবং পরিবারকে ছেলে মেয়েদের লেখাপড়া করাবেন, শিক্ষিত করে তুলবেন, সেটি আমরা চাই। আপনারা গরিব হাজার থাকবেন না, আর ভালো হালে থাকবেন, সেটি আমরা কামনা করি।
রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ সালাউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী আলম নীলা, রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রেজাউল করিম, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এম এ মোমেন, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক মাসুম চৌধুরী অপু, রূপগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোমেন মিয়া, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইমন হাসান খোকন, জনতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোক্তার হোসেন সহ আরও অনেকে। Faisal Sarkar, GTV news.